বৃহস্পতিবার সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে কাছাড় জেলার বিভিন্ন স্থানে ভারতবর্ষের একমাত্রবিপ্লবীছাত্র সংগঠন এআইডিএসওর ৭০তম প্রতিষ্ঠা দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। এদিন সকাল ৯টায় সংগঠনের জেলা কার্যালয়ে পতাকা উত্তোলন করেন সংগঠনের কাছাড় জেলা কমিটির সভাপতি স্বাগতা ভট্টাচার্য। এরপর অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন তিনি। তিনি বলেন, ১৯৫৪ সালের ২৮ ডিসেম্বর হাতে গোনা কয়েকজন ছাত্রকে নিয়ে বিশিষ্ট মার্ক্সবাদী চিন্তানায়ক সর্বহারার মহান নেতা কমরেড শিবদাস ঘোষের চিন্তার ভিত্তিতে প্রতিষ্ঠা হয়েছিল এআইডিএসও। গত ৭ দশক ধরে শিক্ষার উপর নেমে আসা আক্রমণের বিরুদ্ধে সংগঠনে নিরলসভাবে সংগ্রাম চালিয়ে গেছে। আজ অন্যান্য পরিষেবার মতো শিক্ষাকেও পণ্য হিসেবে তুলে ধরা হয়েছে। টাকা যার, শিক্ষা তার, এই নীতি চালু হয়েছে। নতুন জাতীয় শিক্ষানীতি ২০২০ প্রবর্তন করে সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করতে তৎপর হয়েছে সরকার। তিনি শিক্ষার ধারাবাহিকভাবে নেমে আসা এই আক্রমণের বিরুদ্ধে ছাত্রদের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগঠিত করার আহ্বান জানান। এদিনের সভায় উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সহসভাপতি প্রশান্ত ভট্টাচার্য, কোষাধ্যক্ষ পল্লব ভট্টাচার্য প্রমুখ। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট।
ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ৬৯তম এআইডিএসও প্রতিষ্ঠা বার্ষিকী পালন করুন। ইনকলাব জিন্দাবাদ। গরিব ছেলে মেয়েদের জীবন নিয়ে ছেলে খেলা জিন্দাবাদ। আওয়াজ দো। ৬৯তম এআইডিএসও প্রতিষ্ঠা বার্ষিকী পালন করুন। জাতীয় শিক্ষানীতি 2020 অবিলম্বে বাতিল করতে হবে। এই দাবিতে এআইডিএসও লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। শিক্ষাকে বেসরকারীকরণ করা চলবে না।